সকালের দিকে হচ্ছে ডান দিকে গিয়েছিলাম, ডান দিকে যতগুলো স্পট ছিল সবগুলোই দেখে আসছি। আর দুপুরে রেস্ট করার পর এখন আবার বের হয়েছি, এই বাম সাইডটাতে যাব। আমরা কিছুটা সামনে চলে আসলাম, আর এখন হচ্ছে বিচের দিকে যাচ্ছি। এই যে ডান দিকে দেখেন সূর্যটা অস্ত যাচ্ছে, আটকায় গেল, আর রাস্তা নাই চাচা, thank you. তো বাইকটা কোনো রকম বিচের এই যে পানির দিকে নিয়ে যাইতে পারলেই শক্ত মাটি পেয়ে যাব। এই যে দেখেন এই অংশটা সেরা ভিউ, সেরা। এই অংশটার জন্যই তো এখানে আসা, দেখেন না, আলহামদুলিল্লাহ। আমরা যে জায়গাটায় আসছি, এই যে এখানে দেখেন কুয়াকাটা জাতীয় উদ্যান লেখা, মানে এটা আগে হয়তো এই জায়গাটা একটা উদ্যান ছিল, যেটা হচ্ছে পানির স্রোতে বা একটা ইয়াতে ভেঙে চুরে মানে চুরমার হয়ে গেছে, এখন এটা এভাবে ইউজ হচ্ছে।
Never stood up, never got in your way. Never talked back, never thought that I would change. Didn't know how to be strong. I was barely hanging on, thinking if there's a light inside, why can't I turn it on? Kept it all in till it cracked under your weight. I promised myself I would end it, no debate. And I know it's hard to take, but I